বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ একটি গভীর অনুভূতির গল্প শেয়ার করছি, একজন মায়ের ত্যাগ ও আল্লাহর প্রতি অগাধ ভরসার গল্প। যখন ফেরাউন তার রাজ্যের সব নবজাতক ছেলেকে হত্যা করার নির্দেশ দেন, তখন হযরত মুসা আলাইহিস সালামের মা ভীষণ আতঙ্কিত হয়ে পড়েন, কিন্তু আল্লাহর প্রতি তার ভরসা ছিল অটুট। আল্লাহ তাকে নির্দেশ দেন তার ছোট্ট শিশুটিকে একটি ঝুড়িতে ভাসিয়ে দিতে। কাঁদতে কাঁদতে মায়ের হৃদয় বিদীর্ণ হয়ে যায়, তবুও তিনি তার প্রিয় সন্তানকে নদীতে ভাসিয়ে দেন, কারণ তিনি জানতেন একমাত্র আল্লাহই তার সন্তানের রক্ষক। অলৌকিকভাবে সেই ঝুড়িটি ভেসে যায় ফেরাউনের প্রাসাদে। ফেরাউনের স্ত্রী মুসা আলাইহিস সালামকে দেখে তার হৃদয়ে অগাধ মায়া জন্মায় এবং তিনি শিশুটিকে লালন পালন করার সিদ্ধান্ত নেন। এভাবেই আল্লাহ তার বিশ্বাসী মায়ের দোয়া কবুল করেন এবং তাকে তার সন্তান ফিরিয়ে দেন। এই গল্প আমাদেরকে শেখায়, আল্লাহর ওপর অগাধ আস্থা রাখলে তিনি সব প্রতিকূলতার মধ্যেও আমাদের রক্ষা করেন।